আজকে কিন্তু আমি চলে এসেছি মালদা রথবাড়িতে এবং রথবাড়িতে দেখাবো আপনাদের 2024-এ আজকে আমের মার্কেটের দাম কেমন রয়েছে, কেমন চলছে আমের দাম এই মার্কেটে। তো সেগুলো কিন্তু দেখাচ্ছি আপনাদের আজকে ভিডিও দ্বারাই এবং আজকের ভিডিও জানতে পারবেন যে সবথেকে বেস্ট প্রাইসের মধ্যে কোথায় আপনারা aam পাবেন। তো সেই আমের ভিডিও নিয়ে আজকে কিন্তু পৌঁছে গেছি আপনাদের সামনে। তো চলুন সরাসরি সেই মার্কেটের আপনাদের নিয়ে যাই এবং দেখাই যে কোথা থেকে কিনবেন এবং কেমন কি দাম চলছে। যেহেতু এই যে 2024-এ এবার কিন্তু গরম এক্সেস পড়েছে, মানে মালদার ওয়েদার নর্মালি রয়েছে 43, 42 এবং রাস্তাঘাটে কিন্তু 50 আশাকরি চলে যাচ্ছে। সেই পরিস্থিতিতে মানে মার্কেটে যে aam রয়েছে সেই আমের দাম কেমন চলছে, সেই আমের দামগুলোর উপর কিন্তু ভিত্তি করে আজকের এই ভিডিওটি। সো চলুন সরাসরি আপনাদের নিয়ে যাই সেই মার্কেটে এবং দেখাই যে কেমন কি দাম রয়েছে। আমের কেমন দাম চলছে এখন?
100 টাকা কেজি।
100 টাকা কেজি। কী আম এটা?
এটা হচ্ছে mango ফুলি, ব্যাঙ্গালোরে aam.
mango ফুলি। আচ্ছা আচ্ছা, 100 টাকা কেজি।
এই বেগুন ফুলিও বলে, mango ফুলিও বলে।
100 টাকা কেজি।
100 টাকা কেজি।
আচ্ছা আচ্ছা, মানে মালদার aam কি এখনো আসছে না?
না, এখনো তো মালদা আম আটিও পর্যন্ত হয়নি, দেরি আছে এখন।
কখন আসবে? মালদায় কেমন দাম চলছে এখন আমের? দাম কেমন চলছে আমের? 20 টাকা 15 টাকা। কেমন চলছে এখন মার্কেটে?
বিক্রি হচ্ছে না কারণ মোটামুটি খুব একটা খারাপ নাই, ব্যবসা করছি মোটামুটি।
হ্যাঁ,
রোজার পর থেকে ভালোই ব্যবসা হচ্ছে, কিন্তু গরমের জন্য আমি এখানে কলার ব্যবসা করি।
কি কি রাখছেন আপনি এখানে?
আমার এখানে কলারই ব্যবসা।
শুধু কলার ব্যবসা।
হ্যাঁ, কলার ব্যবসা আমরা করি।
কেমন কি দাম কেমন কি আছে?
দাম বলতে কি, মার্কেট থেকে আমরা যে হিসাবে নিয়ে আসি 2-5 টাকা ডজনে আমরা লাভ করি। এখানে মানিক, সিঙ্গাপুরি, চাপা এগুলো আমরা বিক্রি করি।
সম্পূর্ণটা কি এটা হোলসেল মার্কেট, হোলসেল দামে পাওয়া যায় না নর্মাল দাম?
না না, এখানে আমরা নর্মালে বিক্রি করি, হোলসেল রেটে নিয়ে এসে নর্মালে বিক্রি করি, 2-5 টাকা লাভে আমরা বিক্রি করি।
আচ্ছা,
মোটামুটি চলে যাচ্ছে, কিন্তু গরমের তাপটা বেশি, তার জন্য আমাদের ব্যবসাটা হচ্ছে না। এটার জন্য আমাদের খুব একটু দুঃখজনক।
দাম কেমন আছে মার্কেটে এখন কলার?
মার্কেটে দাম মানে গরমের জন্য দামটা একটু কমে গেছে, দামটা কমে গেছে, কিন্তু ওইখানে দামটা একটু বেশি, কিন্তু কিছু করার নাই, আমরা চলতে হচ্ছে।
কত দাম
আমরা 40 টাকা 50 টাকা ডজনে আমরা কলা বিক্রি করি।
ডজন?
হ্যাঁ, না, মানিক কলা 50 টাকা ডজন, আর এগুলো চাপা কলা হচ্ছে বড় বড় থোকা হচ্ছে 50, 60, 40 সব রকম দামে বিক্রি করি।
এগুলো কি কলা, মালিক কলা না? আচ্ছা ঠিক আছে। আমের দাম এখন কেমন চলছে?
আমের দাম 100, 110 টাকা, 120 টাকা কিলো।
বাইরের aam না মালদার aam?
বাইরের aam, মালদা লোকাল aam এখনো আছে।
মালদার লোকা ছোটো ছোটো aam আসেনি, ওগুলো কি এমনি রাস্তাতে বিক্রি করছে? ওগুলো নাকি মালদার aam?
ওটা মালদার aam আছে, এগুলো গোলাপ খাস আছে, গোলাপ খাস
এগুলো কি aam এগুলো? হ্যাঁ, এগুলোর দাম কত মোটামুটি?
120,
120 টাকা। নর্মালি এখন সবথেকে লোয়েস্ট দাম কত আমের?
ওই 120, 100,
কাঁচা ওটা, এটা পাকা না? সবই পাকা, সবই পাকা aam এগুলো, সব বাইরের aam তাই তো?
সবই পাকা, সবই পাকা, সব বাইরে।
মালদার aam এখনো ঢোকেনি। কতদিন লাগে মালদার aam ঢুকতে মোটামুটি? তাও 1-1.5 মাস।
মোটামুটি 1-1.5 মাস
মালদাতে এবার কি aam কম হয়েছে আগের থেকে?
আছে, আমদানি আছে, এখন বোঝা যাবে না।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে aam কেমন রেট চলছে এখন?
aam এখন এবারে সস্তা আছে।
সস্তা। মালদাতে তো aam একদম খুব কম চলছে নাকি? এবার তো তেমন aam হয়নি। কত aam চলছে এখন দাম?
আমের দাম এখন মোটামুটি এবারে 100 120 টাকা।
120 টাকা কেজি। কি আম এটা?
এটা হচ্ছে গোলাপ খাস।
হ্যাঁ,
গোলাপ খাস মালদার শুরু হয়নি এখন।
আচ্ছা, মালদার আম এখনো শুরু হয়নি, বাইরের আম এগুলো।
মালদারা
মালদা এগুলো আমের দাম কেমন চলছে?
30 টাকা 25 টাকা কিলো।
30 টাকা 25 টাকা কিলো। ঝড় আম না পাড়া এমনি?
ঝরাম
ঝড় আম না? 30 টাকা 25 টাকা এগুলো চলছে মালদার আম না? কি আম এগুলো?
ফজলি আছে, লকনা আছে।
আচ্ছা।